আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে পৃথিবীর জমিনে যখন মানুষ সৃষ্টি করবেন, সমস্ত ফেরেশতাকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারা তোমরা শোনো, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর যখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আমার ফেরেশতারা, আমি পৃথিবীর জমিনে আমি আমার খলিফা সৃষ্টি করতে চাই, পৃথিবীর জমিনে আমি মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা তখন জবাব করল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আপনি এমন জাতি সৃষ্টি করতে চাচ্ছেন, পৃথিবীর জমিনে তারা যাওয়ার পর ভাইয়ে ভাইয়ে খুনাখুনি করবে, রক্তপাত ঘটাবে, পৃথিবীর জমিনে তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার শুকরিয়া আদায় করি, আপনার জিকির আজকার করি, তাসবিহ গুণগান করি। আপনি পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করেন না, খলিফা সৃষ্টি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জানাতেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা তোমরা শুনো, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তো তা কেউ জানো না, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করব, তারা পৃথিবীর জমিনে যাওয়ার পর আমার ইবাদত বন্দী করবে। শুধু তোমরা ইবাদত বন্দী করো, আমরা তা হবে না, আমার বান্দারাও আমার একমাত্র ইবাদত বন্দী করবে। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করার আগে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। পৃথিবীর জমিনে জিন জাতিরা আসার পর ইবাদত বন্দেগী বাদ দিয়ে তারা খুনাখুনিতে লিপ্ত হয়ে গিয়েছিল। এক ভাই আরেক ভাইয়ের সম্পত্তি নিয়ে লুটতারাজ করা শুরু করে দিয়েছিল, আরেক ভাই আরেক ভাইকে খুন করার জন্য পাগল হয়ে গিয়েছিল। এই জন্য ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলতেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এমন জাতি আপনি সৃষ্টি করতে চাচ্ছেন, পৃথিবীর জমিনে যা ভাই হয়ে ভাইকে খুন করতে যাবে, ভাই হয়ে ভাইয়ের সম্পদ লুটতে যাবে, ভাই হয়ে ভাইয়ের শত্রু হয়ে যাবে। এই জন্য ফেরেশতারা বলতেছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসা করি, ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার গুণগান গাই। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদের এই জবাবে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছিলেন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা কেউ জানো না।